থানায় থানায়
হুম
আমি কি তোমাকে নিজের কাছে রেখে দেবো কি সোনা নাকি বলো?
তিনটে জায়গা, ওখানকার লোকাল থানার থেকে ইনকোয়েস্ট, ডিসি ইনকোয়েস্ট হয়েছে, ভিডিও ফটোগ্রাফি হচ্ছে, আর একটা এখানে বাকি আছে।
হুম
যারা পুড়ে গেছে এবং যে ছেলেটা লাফ দিয়ে পড়ে গেছিলো তার তারটা মেডিকেল কলেজে চলছে।
ববিদা যাচ্ছে, ববিদা যাচ্ছে, ববিদা যাচ্ছে বলে দাও লাইভে।
আর ইয়েটা এখানে হচ্ছে আমাদের
হুম হুম তাড়াতাড়ি বল।
বাদবাকি আমাদের আরজি করে হচ্ছে।
হুম
এই সব জায়গায় আমরা ফ্যামিলির সাথে ওসি থ্রু দিয়ে আমাদের কানেকশন আছে, যেরকমভাবে বলবেন সেভাবে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো, কম্পেনসেশনের ব্যবস্থা করে দেবো।
হুম
আর তাদের যাতে বাড়ির লোকের কোনো অসুবিধা, যেটা সেটা তো ফেরত দেওয়া যাবে না, কিন্তু বাড়ির লোকের যাতে অসুবিধা না হয় সেই ব্যবস্থাটা আমরা মুখ্যমন্ত্রী ওখান থেকে নির্দেশ দিয়েছেন, আমরা এটা করছি।
হুম ববিদা, মোট কতজনের মৃত্যু কতজনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত আপনারা পেয়েছেন?
পনেরো পনেরো
পনেরো জন হয়েছে। আচ্ছা, এক্ষেত্রে যে যে বিষয়টা, এখানে তো মাত্র দুজন আইডেন্টিফাই, মোট পাঁচজন আছে, দুজনকে আইডেন্টিফাই করার মতো জায়গা।
পাঁচটা না না সবারই আইডেন্টিফাই হয়ে গেছে, ওরা আসছে, ওসি এটাকে লিয়াজও করছে, আমরা হয়ে গেছে, নাহলে তো এই
হ্যাঁ,
ফ্যামিলি মেম্বার্স কি আসছেন?
হুম
হ্যাঁ সবার সবার হ্যাঁ অনেকে আসতে পারেন না, তাদের আমরা ওই এতে রেখে দেবো, যে আমাদের পিস ওয়ার্ল্ডে রেখে দেবো, আসলে আমরা করে দেবো।
হুম হুম
আমরা এটা পুলিশের দায়িত্ব হচ্ছে যে ওই বাড়ির লোকেদের সাথে তাড়াতাড়ি কানেকশন।
পোস্টমর্টেমটা কি আগে করে রাখা?
না না সেটা আমি বলছি, সেটা পুলিশ বলতে পারবে।
হুম ববিদা, একটা বিষয় হচ্ছে এই
আমাদের
মৃত্যু হয়েছে আর কজনের পুড়ে মৃত্যু হয়েছে?
এই যে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার পরে তো স্থানীয়রা একটা অভিযোগ তুলছেন যে ওখানে বেআইনি নির্মাণ হয়েছিল এবং সেখানে বার তৈরি হচ্ছিল, এই বিষয়গুলো নিয়ে কিছু বলবেন? বার আছে না এমনি বেআইনি নির্মাণও ছিল, বেআইনি নির্মাণও রয়েছে।
সব জায়গায় আমি দেখি একটা অদ্ভুত জিনিস, ঘটনা ঘটার পরে কেন এত হয়, যখন নির্মাণ করছিল বা নির্মাণ হয়েছে তখনই কেন কোনো কমপ্লেন আসেনি?
হুম হুম হুম
সেটা কাশ্মীরেও তাই, সব কিছু পরে। টেরোরিস্টের বাড়ি যদি তুমি জেনেই থাকো পরে কেন ব্লাস্ট করলে, আগে ব্লাস্ট আগে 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 কেন তাদের সবাইকে ধরে নিলে?
হুম
আমাদের যদি কমপ্লেন আগে আসছে বেআইনি বেআইনি হয়েছে নিশ্চিতভাবে ধরা যেত, কিন্তু এটা নিয়ে একটা উচ্চ পর্যায়ে আমাদের কমিশনার, পুলিশ এবং দমকলকে দিয়ে আমরা একটা এনকোয়ারি করছি।
হুম দমকল মন্ত্রী তো বলছেন দমকল মন্ত্রী তো বলছেন যে এখানে শুধুমাত্র যে দমকলের দেখা তা তো না, পুরসভার দেখা উচিত, পুলিশের দেখা উচিত, সেগুলো ওরা দেখেনি এই অভিযোগ।
সবারই সবারই দেখা উচিত, সবারই দেখা উচিত সেটা কার গাফিলতি না গাফিলতি।
হ্যাঁ
এখন আগে আমাদের যারা যাদের হারিয়েছি তাদের পরিবারের কাছে তাদের তুলে দিয়ে তাদের আগে শেষকৃত্য হোক, তারপর আমাদের যেগুলো প্রসেস, অর্থাৎ ওখান থেকে স্যাম্পল নিয়ে কি বলে ওটাকে
হুম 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 ময়নাতদন্ত, ও একটা কথার পর একটা কথা বল।
ইয়ে না না পোস্টমর্টম তো এখানে হয়ে যাবে, ফরেন্সিক
ফরেন্সিক।
ফরেন্সিকে ফরেন্সিক হ্যাঁ।
ফরেন্সিক হোক বা অন্য অন্য যা ফর্মালিটিস হোক, তারপর নিশ্চিতভাবে যারা দায়ী দায়ী তাদের তো তাদের এগেনস্টে প্রসিডিং হবে।
রাজ্যের রাজ্যের কেউ আছে এই পনেরো জনের মধ্যে?
আমরা একটা কমিটি করেছি পৌরসভার কমিশনারের নেতৃত্বে, তার মধ্যে দমকল থাকবে, পুলিশ থাকবে, আর দম আর আমাদের পৌরসভা থাকবে।
আছে। হুম।
যে পৌরসভার নিয়ম কী হয়েছে, দমকলের কী হয়েছে না হয়েছে, এটা শুধু ওইটা না, আমরা সব জায়গায় এবার থেকে দেখব।
চশমাটা ভেঙে যাবে আমার।
ববিতা, সরকারি বা বেসরকারি,
এই রাজ্যের কেউ কি আছে? রাজ্যের কেউ আছে এই পনেরো জনের মধ্যে রাজ্যের?
পনেরো জনের মধ্যে রাজ্যের কেউ আছে?
আমার কাছে লিস্টটা নেই ভাই, কালকে ওখানে ছিলাম, ওই ভোরবেলা উঠে এখানে এসেছি,
আচ্ছা, এমনি কিছু জানতে পেরেছেন? আচ্ছা,
আচ্ছা ববিতা, একটা প্রশ্ন, সরকারি বা বেসরকারি হাসপাতালে অসুস্থ অবস্থায় কেউ আছে কি এখনো, মানে চিকিৎসা চলছে এরকম কোনো সংখ্যা আছে কি এখনো?
এটা আমার জানা নেই।
নরেন্দ্র মোদী যে ঘোষণা করে দিলেন আর্থিক ক্ষতিপূরণের, এইটা নিয়ে কি বলেন? সকালবেলা টুইট করে উনি জানালেন আর্থিক ক্ষতিপূরণের প্রধানমন্ত্রী।
আমি এটা নিয়ে।